রাস্তাঘাটগুলোর অবস্থা খুবই খারাপ।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও ইফতার অনুষ্ঠিত হয়েছে।
সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিল ও ইফতারে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।
শুক্রবার 14 মার্চ বরিশাল নগরের আমতলা মোড়ের লায়লা কনভেনশন হলে জিয়াউর রহমান ফাউন্ডেশনের সদস্য প্রকৌশলী সায়েম শাহনেওয়াজের উদ্যোগে এই ইফতার অনুষ্ঠিত হয়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মোনাজাত পরিচালনা করা হয়।
আমি আশা করি আমাদের নেতা তারেক রহমান তার দক্ষিণাঞ্চল এবং বরিশাল সহ সমগ্র জায়গায় তার একটা পরিকল্পনা ছিল উন্নয়নের, কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারেনি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় তিনি দীর্ঘই মানে দ্রুততম সময়ে বাংলাদেশে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই উন্নয়ন বাস্তবায়ন করবেন।
ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বুয়েট শাখা ছাত্রদলের সভাপতি আসিফ হোসেন রচিত, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, সিনিয়র সহ সভাপতি তরিকুল ইসলাম তারেক, মুশফিকুর রহমান অভি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদ হাসান তানজিল, সাংগঠনিক সম্পাদক এনামুল হক তাসনিম, বরিশাল জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তৌফিকুল ইসলাম ইমরান, বরিশাল জেলা ছাত্রদলের সহ সভাপতি নাইমুল হাসান সোহেল ও বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি রেজা শরীফ। দোয়া মাহফিলে মহানগরীর 30টি ওয়ার্ডের ছাত্রদলের নেতৃবৃন্দ সহ এবং বিভিন্ন কলেজ ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ উপস্থিত ছিলেন।
গত 30শে জানুয়ারি 2025 সালে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, আপনারা জানেন কিনা আমি জানি না। সেই রিপোর্টে ছিল বাংলাদেশের সব থেকে দরিদ্র জনগোষ্ঠীর একটি হচ্ছে বরিশাল। এই রিপোর্টটি আমাকে খুব মারাত্মকভাবে ব্যথিত করে।
News desk, NRI report 71।